অনলাইনে একটু আপনার বিভিন্ন সাইটে একটু কাজ আছে, একদম সহজ কাজ। আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ, গ্রুপের সময় জয়েন হয়ে নেবেন। টেলিগ্রামের লিঙ্ক বক্সটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই লিঙ্কটে চাপ দিয়ে সবাই লিঙ্কে জয়েন করে নেবেন। জয়েন করার পরে, জয়েন হওয়ার পরে নিচে যান, উপর দিকে আসবেন। আসার পরে এই ছেচল্লিশ দশ ছয় এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ভালো মতো দেখাই, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পরে যে লগ ইনের লগ ইনের জায়গায় একটা নাম নাম দিবেন, নাম, তারপর একটা ইমেল, পাসওয়ার্ড, তারপর যে বিরানব্বই বিরানব্বই এই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এখানে যা থাকবে তাই দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে তারপর হইল আমার অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করে নেব। লগ ইন করার পরে তার পাসওয়ার্ড দিয়ে লাগবো। পাসওয়ার্ড দিয়ে log in log ইনে ক্লিক করে লগ ইন করে নিলাম। এটা লগ ইন করার পরে এসব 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 পয়েন্ট হলো বাড়াইতে হবে। ওয়ানটা দশ পর্যন্ত ক্লিক করা হয়েছে। ক্লাইম এখন করার সাথে সাথে এক হাজার টোকেন দিবে। এক হাজার টোকেন দিলে এখানে একটা বক্স থাকবে, বক্সটা ক্লাইম করে নেবেন। বোম সিস্টেম, বোমটা ক্লাইম করে নিলে বোম থাকবে, বোমে চাপ দিলে বোম ক্লাইম হয়ে যাবো। তারপরে মাইনিং, এই দশ এনে আছে দশ, একশো টাকা দিলে প্রতিদিন পঞ্চাশ করে দিব, দেড়শো টাকা দিলে প্রতিদিন পঁচাত্তর করে দিব, এরকম করে একশোটা আমি ক্লেম করবো। এখানে ক্লিক করে একশো, আরেকটা নিলাম, আরেকটা নিলাম, আরেকটা নিলাম, ছয় নম্বরটা। তারপরে রেফার লিঙ্ক, রেফার লিঙ্ক কাউন্ট করার পরে
গেদা বাড়ি যাবি না? ইয়ান যাইতেছে, ইয়ান যাবি? এই গেদা বাড়ি যাবি?
ক্লিক করে
ইয়ান যাইতেছে।
দশ হাজার টাকা পাঁচ ডলার বিএনবি অ্যাড্রেস কানেক্ট করে নিলে আর সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন।